বিতর্কিত মানে আমি টিকিট পেলে কত ভোটে জিতবো, আমি টিকিট পেলে জিতবো নিশ্চিত, আর আরাবুল টিকিট পেলে জিতবে কি না জিতবে সে আরাবুল তার প্রশ্নের উত্তর দেবে, তাতে আমার কি যায় আসে? আমি তো তার ওই অস্বচ্ছতা, তার নোংরামি, তার ওই তোলাবাজির বিরুদ্ধে আমি কথা বলে যাচ্ছি, অতএব সে জিতবে না জিতবে সে তার ব্যাপার।
আপনি কি মনে করেন যে আপনি এবং আরাবুল ডিভাইডেড থাকলে ভাঙড়ে তৃণমূল জিতবে?
আমি ডিভাইডেড থেকে দল ও হাজার ডিভাইডেড করেছিল তো 2016 সালে দাঁড়িয়ে নিজের গাজীপুরে নিজের বুথে 350 ভোটে ছাপা মারিয়ে দিয়েছে, নারকেল বাড়ির বুথে মাথা ফেটে গেছে, রাজ্জাক মোল্লা কি হেরেছে? কিন্তু 2011-য় আমি যা করেছিলাম উনি হেরে শুয়ে বাড়ি বসে রয়েছে।
তাহলে 21-এ আবার হারবে বলে মনে করছেন?
21-এ হারা, 21-এ পাবে, তারপর তো আবার হারবে, তারপর তার আগে তো আমি পাবো, তারপর 21-এ হারবে।
জানুয়ারি নতুন বছর, তৃণমূল কংগ্রেসের 24তম প্রতিষ্ঠা দিবসে কি শপথ নিচ্ছেন?
আমরা প্রথম ছিলাম মূল কংগ্রেস, তারপর হয়েছি তৃণমূল কংগ্রেস 98 সালে মমতা ব্যানার্জির আদর্শ মেনে এবং কংগ্রেসের যে আতাত, অত্যাচারী শাসকের সঙ্গে আতাত থেকে দূরে থেকে 98 সাল থেকেই আমরা তৃণমূল কংগ্রেস করছি। 23টা বছর পার করছি, 24তম বছর এসে শপথ নিচ্ছি এটাই যে অত্যাচারী শাসককে হটিয়ে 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 অনেক বলিদান দিয়ে হটানো গেছে এবং আগামী দিন যারা স্বপ্ন দেখছে একটা অত্যাচারী উগ্র সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে যে কোনো মূল্যে বাংলাকে বাঁচিয়ে উগ্র সাম্প্রদায়িক শক্তির হাত থেকে বাঁচতে হবে, এই শপথ তৃণমূল কংগ্রেসের মহান নেত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে আগামী দিন যাতে বাংলার মানুষ শান্তিতে থাকে সেই শপথ নেওয়া হচ্ছে।
নতুন বছরে ভাঙড়ে টিএমসি কতটা আশাবাদী বা সামনে বিধানসভা ভোটের জন্য?
এক শ্রেণীর
না না, ভাঙড়ের আশাবাদী মানে 100% আশাবাদী, 100 উপর তার কোনো পার্সেন্ট হয় না, 100% আশাবাদী। এবং মার্জিনটা আপনারা প্রশ্ন করতে পারেন মার্জিন কত হতে পারে। আমরা লোকসভা নির্বাচনে 1 লাখের উপর ভোটের মার্জিনে জিতেছি। এবারেও আগামী দিন যে মমতা ব্যানার্জির সঠিক নেতৃত্বে যদি আমাদের নেতা নির্বাচিত হয়, আমাদের যেহেতু যিনি বিধানসভার বিধায়ক ছিলেন তিনি অসুস্থ, জানি না কি করবেন, দিদিমণি তিনি সিদ্ধান্ত নেবেন, যে সিদ্ধান্ত নেবেন সে নেতৃত্ব লাক্ষাধিক ভোটে ভাঙড় থেকে জিতবে।
দেখা যাচ্ছে বিধানসভা ভোটের আগে আপনাদের এক একজন বিধায়ক বিজেপিতে নাম লেখাচ্ছে, এর ফলে তৃণমূলেও কি প্রভাব পড়ছে বলে আপনি মনে করেন?
না, কিছু কিছু জায়গায় ব্যক্তিগত যদি আমরা ভাঙড় দিয়ে বিচার করে আমরা সারা বাংলার রাজনৈতিক সমীকরণ নিয়ে আমাদের মতামত দেওয়ার মতো পরিবেশ পরিস্থিতি তৈরি হয়নি। তবে দক্ষিণ 24 পরগনা তথা ভাঙড়ের নেতৃত্বের কাছে এটুকু আশা করি, এমনি বিজেপিতে যেসব দু চারজন গেছে তাতে আমাদের কিছু এখানে কোনো তার প্রভাব পড়বে
বারবার আপনার বিরুদ্ধে ভাঙড়ে গোষ্ঠীদ্বন্দ্বের খলনায়ক হিসাবে অভিযোগ ওঠে। 2021 নতুন বছরে সেই দূরত্ব থাকবে না আবার একসঙ্গে কাজ করবেন?
না। ঘটনা হলো আমি তো স্বচ্ছ ভাঙড় গড়ার নেতৃত্বে আমাদের যারা নেতৃত্ব এখানে উপস্থিত আছেন, ফিরোজ, শাহাবুদ্দিন, হাজি সাহেব, মিজানুর রহিম, মহসিন, সবাইকে নিয়ে, অল নেতৃত্বকে নিয়ে আমরা দেখেছি, আমাদের মহান নেতৃত্বের কাছে দাবি করেছি এবং জেলা নেতাদের কাছে বলেছি ভাঙড়ের যে রাজনৈতিক সচেতনতা আছে, ভাঙড়ের মানুষের যে হিত গৌরব আছে, ভাঙড় মানুষ যেখানে বড় বড় নেতাদের প্রসব করে, মানে স্বর্গীয় এ.কে ইসাক সাহেব এসছেন, আমির আলী ডাক্তার এসছেন, এখান থেকে লতেমান মিয়ার মতো একটা স্বচ্ছ নেতৃত্ব লড়াই করেছেন, এখানে অনেক বড় বড় নেতৃত্ব উঠে এসেছিলেন। এবারে যেমন রাজ্জাক মোল্লা সে তার মন্ত্রিত্ব পেয়েছে। অতএব যদি নিশ্চিত আমরা আশা করব যে সেরকম সঠিক নেতৃত্ব থাকলে ওইসব কি খলনায়ক কি এনায়ক, এটা ও যারা বলছে তাদের বলার কথা বলছে, ওতে কিছু যায় আসে।
দিলীপ ঘোষ বলছেন সামনের বিধানসভায় 2021-এ তারাই নবান্নে বসবেন, দিদিমণি আর থাকছেন না, কি বলবেন এই বিষয়ে?
এখন দিলীপ ঘোষ তো এর আগে বলেছিল, অনেক কথা বলে। দেখুন, সব রাজনৈতিক নেতারা তাদের বলার বক্তব্য অনেক রকম কথা বলে, আফটার রেজাল্ট মাটি ধরে যারা উঠেছে, দিলীপ ঘোষ মাটি ধরে উঠেছে কি জানি না, শুনেছি আইটিআই থেকে পাশ করেছে, আইটিআই ছাত্র, কিন্তু কথা বলে তো পুরো একদম গবেটের মতো, মানে গবেট মানে মূর্খ, অত বড় মূর্খ হতে পারে না। আইটিআই ছাত্র সে বলছে দুধে সোনা পাওয়া যায়, তাহলে এর মতো গোবরের মানে গোবর মাখলে রোগ সেরে যায়, তো এর মতো একটা মূর্খ লোকের হিসেবে মানে ব্যক্তিগতভাবে কথাবার্তায় মূর্খ, জানি না তার এডুকেশনাল কোয়ালিফিকেশান কী আছে, তবে এ ধরনের মূর্খ তার যারা বলে সেটা মূর্খ লোকের কথার কোনো উত্তর দিয়ে লাভ হয়।
ভাঙড়ে আপনার কর্মী সমর্থকদের উদ্দেশ্যে নতুন বছরে কি বার্তা দেবেন?
আমার সমস্ত কর্মী, ভাঙড়ের টোটাল তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকদের কাছে উদ্দেশ্য নেতৃত্ব মমতা ব্যানার্জি যে নীতি আদর্শ নিয়ে স্বচ্ছতারভাবে তিনি যেভাবে ভাঙড়কে তার টোটাল বাংলাকে সাজাতে চাইছেন, যেভাবে গরিব মানুষের পাশে দাঁড়াতে চাইছেন, সমস্ত উন্নয়নমূলক কাজগুলো যেভাবে করছেন, দুয়ারে সরকার বঙ্গধ্বনি যাত্রা দিয়ে দল যেমন ঠিক করছেন, আবার দুয়ারে সরকার দিয়ে যেমন সাধারণ মানুষের কাছে পৌঁছে যাচ্ছেন, পাড়ায় পাড়ায় বিচার দিয়ে নেতাদের বলেছেন বা আধিকারিকদের বলেছেন সমাধান করতে, এটা করে সাধারণ মানুষের কাছে পৌঁছে যাওয়া, এইটাই স্বপ্ন দেখছি যে আগামী 2021-এ সমস্ত মানুষ, সমস্ত নেতৃত্ব যেন আমাদের সাধারণ মানুষের পাশে পৌঁছে যায়।
ধন্যবাদ।
এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, AC, LED TV, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে কল করুন 9153200300 নাম্বারে।
দি আদর্শ মিষ্টান্ন ভান্ডার, এখানে আধুনিক ডিজাইনের মিষ্টির অর্ডার অনুযায়ী সরবরাহ করা হয়। সোনপুর বাজার, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে কল করুন 9735518261 নম্বরে।